একটু
হ্যাঁ,
বলে দেওয়ার জন্য বসে আছি যেন আমরা।
হ্যাঁ হ্যাঁ,
সব বলে দেবো বাবা গো, পাগল, সব বলে দিলে মা গো।
আমরা যখন ছিলাম একদম বেস্ট, এটাই জাজেস প্যানেল। শ্রাবন্তী আবার ফিরে এসেছে, ঠিক আছে।
কেস কাটছে।
আমার চোখে মুখে সততা দেখছো না তুমি?
এটা তুই পারিস, প্রচুর মহিলা থাকলে তুই এটা পারিস।
ও হচ্ছে কিপটে নাম্বার ওয়ান। হ্যাঁ, ওর মতো কিপটে পৃথিবীতে দুটো দেখিনি। তো বলছে যে
আরে আমাকে বলছে ওরা দুজন নাকি আমাকে এক ঘরে করে দিয়েছে, ওরা দুজন আমাকে এক ঘরে করে দিয়েছে।
নিজেকে একদম নতুন মনে হচ্ছে, খুবই নস্টালজিক মনে হচ্ছে।
আমরা কৌশানী শুভশ্রীর সাথে এক ঘরে থাকাটা তো কোনো বড় ব্যাপার।
New season of DBD, but yes, for me it's homecoming.
কে বলছে এসব কথা? এক করে করে দিয়েছি
I started my
বলছি আমাকে এক ঘরে করে দিয়েছে, আমাদের এক ঘরে করে দিয়েছে, এক ঘরে করে আমাকে একা রাখিস তোরাও আছিস এই ঘরে।
non-fiction journey with Zee Bangla.
না, ভাইয়ের সাথে তো এক ঘরে থাকতে অসুবিধা কি?
ভাই আমি কি জানিস কি ভাই,
প্রবলেম।
তারও আগে আমি আমার জার্নি শুরু ডান্স বাংলা
আমাদের নিতে পারবে না একসাথে ক্যামেরা, ছেড়ে দাও।
হ্যাঁ, এইসব করা যাবে না।
খুবই আনন্দ হচ্ছে,
এই যে তুমি মাঝখানে দাঁড়িয়ে আছো, ডান দিক না বাঁ দিক, কোন দিকে তোমার মনটা যাচ্ছে বেশি?
কচিরা রয়েছে, আগে হ্যান্ডেল করেছে,
আমার ওই দিকে একদম ডান দিকে,
ওর ওই যে কি যেন, তুই কোন বাড়িতে থাকিস?
সংখ্যায় বেড়ে গেছে।
কোন পাড়ায় থাকিস?
আগে দুটো ছিল বা তিনটে, এখন আরো
কি বল আমাদের জাজেসের বন্ডিংটা একটা খুব বড় ইউএসপি।
একদম।
ও অ্যাবসলিউটলি। আর তাছাড়াও আমাদের
আর সেটা একটু তো হচ্ছেই, কিন্তু মজা হচ্ছে।
on a serious note regarding judgement, আমাদের অনেক সময় মিল হয়, অনেক সময় অমিলও হয়।
শুধু বাচ্চারা
বাট অমিল হলেও সেটা তো আমরা রেসপেক্ট করি, we respect.
সব মিলিয়ে
পরে প্যাক আপের পর একে অপরকে বুঝতে পারি, কিন্তু এই সময়টা আমরা
বল বল বল।
হ্যাঁ হ্যাঁ,
কৌশানী নতুন, কতটা লেগ পুল করবে? কারণ প্রত্যেকবার তো
না না ও নতুন লেগ পুল এই রে।
লেগ পুল
হ্যাঁ, লেগ পুলিং।
লেগ পুল মানে কিভাবে লেগ পুল করবে exactly? That's a question.
না না, কৌশানী নতুন লেগ পুল কেন করবে? কৌশানীকে আমরা একদম হোমলি ফিল করাবো, যাতে ওর এখান থেকে যেতেই ইচ্ছে না করে।
আচ্ছা, আমার ইয়ারপিসটা আছে ওই ওটা দিয়ে
আর এখানে
তুই ক্লাসিক্যাল শিখেছিস?
হ্যাঁ, এবার পেয়েছি,
বলছিস ক্লাসিক্যাল শিখেছিস?
কি what?
হ্যাঁ, পেয়েছি পেয়ে গেছি পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স।
ওর খাওয়া যা যা একদম আমরা বেছে বেছে নেওয়া হয় বাবা।
আমাকে বোধহয় অভিজিৎ কিছু বলছিল।
না না, সেটা না, বাট এখানে সবাই আমার চেনা, পার্সোনালি আমি সবাইকেই চিনি, হয়তো এই মঞ্চে প্রথমবার, বাট হ্যাঁ মানে বন্ডিং is old.
এক্স্যাক্টলি যা হয় আমাদের ইন্ডাস্ট্রিতে তো একদম ফ্যামিলির মতো আমরা সবাই থাকি।
হ্যাঁ,
Thank you.
আমার মনে হয় এখান থেকে বেশি ভালো বন্ডিং হবে, স্পেশালি তোমার আর আমার।
Yes, absolutely.
এটাকে বাদই দাও, আউট অফ ফোকাস।
হ্যাঁ, এই তো ফালতু ফালতু ফালতু, এই হচ্ছে হেলা ফেলা,
আমার তো হয়ে আছে না ওই জন্য।
তুই এক্সট্রিম ডান দিকে চলে যা।
এটা হেলা আর ফেলা।
খেলার ফেলা। হ্যাঁ,
ঝাপটা
ওরা আবার ঝাপটা মারবো জানা এরকম মারবো ধরে।
আবার।
বলছি শুভশ্রীদি থেকে একটু শেখো, গুড টিচার হয়ে গেল, তোমায় তো মানছেই না তোমার স্টুডেন্টসরা।
কি হয়েছে ও? আমি তো চিরকালই শিখে এসেছি শুভশ্রী থেকে, কত কি শিখেছি আমি শুভর থেকে, ওই তো আমার টিচার।
যেমন যেমন
যেমন বলা যাবে না, যেমন বলা গেলে তো হয়ে যাবে।
যেমন যেমন ও সব জানবে, ও যেমন যেমন।
যেমন যেমন সব জানবে বাবা, কেমন কি হয়েছিল সব আর বলে দেওয়ার জন্য বসে আছি যেন আমরা।
হ্যাঁ হ্যাঁ,
সব বলে দেবো বাবা গো, পাগল, সব বলে দিলে মা গো।
Thank you.
খুব মিস করছিলাম। আরে আমি যিশুদার হোম কামিং হয়েছে।
মিথ্যে কথা, মিথ্যে কথা, একদমই কথা,
মিথ্যে না?
আমরা যখন ছিলাম বলে একদম বেস্ট, এটাই জাজেস প্যানেল। শ্রাবন্তী আবার ফিরে এসেছে, ঠিক আছে, কিন্তু বাবা ভাল লাগছে এটা, মানে তোমার নাম একবারের জন্য বলবো।
হ্যাঁ,
মনে হয় এটা
হ্যাঁ মনে হয়।
অঙ্কুশ একের পর এক কেস কাটছে।
আমার চোখে মুখে সততা দেখছো না তুমি?
একটু কম। এটা তুই পারিস, প্রচুর মহিলা থাকলে তুই এটা পারিস।
কারেক্ট।
দাদাদের ভুলে যেতে মাঝে মাঝে পারে ও।
বলতে নেই।
তোমাকে চানাচুর খাইয়েছি কোনোদিন এতদিনের মধ্যেও?
আমি একদিন শুধু পূজা যখন এখানে জাজ হয়ে এসেছিলাম, আমি পূজাকে চানাচুর খাইয়েছিলাম কিনে দিয়ে, সেখান থেকেও বলছে নাকি ওদেরকে কিছু দিই না, কিন্তু পূজাকে চানাচুর এনে দিয়েছে। তোকে আমি কত কি খাইয়েছি বলতো?
আমি এই কথাটা বলেছি না?
হ্যাঁ বলেছিস তো তুই, হিংসুটে ছুটে।
চানাচুরটা আমাদের, আমরা হাত পাতলাম, এরকম করে নিয়ে চলে গেল।
ছি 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 ছি, এইটা
আমি তো দিয়ে দিলাম, ধরলে তো না ধরলে তোর নয়।
হ্যাঁ একটু দে, বললো 20 টাকা, বললো 20 টাকা, বললো 20 টাকা দে তাহলে দেবো।
হাত পেতেছিস, আমি কোনদিন দিন, এটা হয় কখনো? হাত পেতেছিস,
আমাকেও দিসনি, শ্রাবন্তীকেও দিসনি, মৌনিকেও দিসনি, শুধু পূজাকে দিলি।
এই পারে না।
এটা এটা হতে পারে, এটাই বাধা।
সবসময় গিফট দিই আমি।
ওই সময়টা শুধু পূজাকে দিয়েছে হয়তো, তারপরে নিশ্চয়ই সবাইকে দিয়েছে।
20 টাকা চেয়েছে।
আমার জন্য গুমটির দোকান আছে, চানাচুর নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ
এটা ঠিক, আমি একদিন শুভশ্রীর জন্য একদিন একটা গিফট আমি এনেছিলাম, আমি online delivery cash on delivery করে দিয়েছিলাম ওর বাড়িতে।
না, আমি বলি ও একটা ফ্যান, এত বড় ফ্যান নিয়ে ঘোরে। সো I said কোথা থেকে কিনেছিস? তো বলছে ও হচ্ছে কিপ্টে নাম্বার 1। হ্যাঁ, ওর মতো কিপ্টে পৃথিবীতে দুটো দেখিনি। তো বলছে যে আমি কোথা থেকে অর্ডার করে দেবো? বলছি বাবা তুই অর্ডার করে দিবি, ক্যাশ অন ডেলিভারি করে দেবো, ক্যাশ অন ডেলিভারি করে দেবো। একবারও বললো না যে গিফট পাঠিয়ে দেবে।
থাম্বনেল তো, চলো থাম্বনেল হয়ে গেছে, চলো।